আজকের এই দিনে যেমনে যা চলার, যেভাবে মন চেয়েছে আমরা সেভাবে চলেছি। আচ্ছা, একজন সুখে আছেন বলে দাঁড়ান তো দেখি, হয়তো এদিকে সুখে থাকলে এদিকে দুঃখী,
ঠিক।
পাঁচ মিনিট সুখে থাকলে দশ মিনিট দুঃখী।
দশ মিনিট দুকি
সুখটা খুব অল্প সময়ে আসে, কিন্তু দুঃখের সময়টা অনেক বেশি।
বেশি।
মনে রাখবেন একটা কথা, দুঃখ কষ্ট যন্ত্রণা এটা মুমিনদের জন্য একটা বড় নিয়ামত।
সুবহানাল্লাহ।
মন মতো সুবহানাল্লাহ হয় না আরো জোরে?
সুবহানাল্লাহ।
আরেকবার বলছি, আওয়াজটা যেন বড় হয়।
সুবহানাল্লাহ।
দুঃখ কষ্ট যন্ত্রণা অপবাদ অপমান, যত প্রকার জীবনে দুঃখ কষ্ট আছে সব মুমিন বান্দার জন্য এক বিশেষ নিয়ামত। কেমন নিয়ামত জানেন ভাই?
সুবহানাল্লাহ।
যদি সেই দুঃখ কষ্টের মধ্যে উনি ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক ওনার মর্যাদাকে বাড়ায় দেয়।
সুবহানাল্লাহ।
এই দুঃখ কষ্টের মধ্যে যিনি ধৈর্য ধারণ করে রবের সন্তুষ্টির দিকে তাকিয়ে, আল্লাহ পাক ওনার জীবনে গুনাহ মাফ করে দেন। এই দুঃখ কষ্ট হয়তো ওনার গুনাহ মাফের কারণ, না হয় মর্যাদা বৃদ্ধির কারণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সেজন্য দুঃখ কষ্ট যতই আসুক, মুমিন বান্দার মুখে হাসি থাকে।
সুবহানাল্লাহ।
কারণ মুমিন বান্দা জানে রাত যত গভীর হয় সূর্য উদয়ের সময়টা তত সন্নিকটে আসে।
সুবহানাল্লাহ।
কিছুদিন আগে একজনে, কথা বলেন না, আরেকটু জোরে, সুইসাইড করছে না গুলি, ওই ফেসবুকে লাইভে এসে
রিয়াজের শ্বশুর।
কত রকমের নানান কথা শোনা যাচ্ছে। আচ্ছা, এই জায়গায় যদি আপনি হতেন এতক্ষণ কোথায় থাকতেন? জোরে বলেন। ওই ভাইটা এখন কোথায় আছে?
কবর।
ওনার জন্য কি পরিবার থেমে আছে?
না।
খাওয়া দাওয়া থেমে আছে?
না।
দেশ থেমে আছে? সত্যি করে বলেন, ওই ঘটনা ঘটার পরে একদিন দুই দিন যেভাবে ফেসবুকে আলোচনা শুরু হয়েছে, আজকে আর আছে? সে খুলে দেখুন তো ফেসবুকে এখন।
নাই।
উনি চিন্তা করেছেন অন্তত আমার কদর, আমার সম্মান, আমার মূল্য এখন না বুঝুক, আমি যদি মরে যাই পরিবারে বুঝবে। এটা ওনাকে শয়তান এনে দিয়েছে, উনি বশ হয়ে গিয়েছে, সুইসাইড করে ফেলেছে। কিন্তু দেখেন দুই দিনের বেশি মনে রাখে নাই।
নাই।
আপনি সেই সুইসাইড করে এখানেও নষ্ট ওইখানে নষ্ট করার দরকার কি? বরং তার চাইতে বুদ্ধিমানের কাজ একটা কাজ করেন না, যতই দুঃখ কষ্ট আসবে আপনি শুধু বলবেন নিজের মনকে, ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মা সাবিরিন। শয়তান যতই আপনাকে কৌশল বুদ্ধি দেখ না কেন, আপনি বলবেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ মা সাবিরিন। দেখবেন আপনার অশান্তি মন শান্তিতে ছুঁয়ে যাবে। আজকে আমি একটা কথা বলি, সবার কথা বাদ দেন, জাতে জাত টানে কাকড়ায় গাঁট টানে।
সুবহানাল্লাহ।
সিটাঙের একটা কথা আছে, জাতে জাত টানে কাকড়ায় গর্ত টানে। আপনার কাছে অন্য মানুষের দাম নাই মানলাম, নিজের পরিবারের রক্তের মানুষের তো দাম আছে।
কথা বলেন না ভাই, এতটুকু তো আছে, এটা নিয়ে তো কোনো আপনাদের দ্বিমত নেই। নিজের আপন মানুষ, রক্তের মানুষের তো দাম। স্যার সত্যি করে বলেন তো, আপনার আপনজন যারা কবরে গিয়েছে, কবরে আছে, কতজন আপনের কথা আপনার মনে পড়ে?
পড়া না।
লাস্ট এক মাসে আপনার কয়জন কবরবাসী আপনের কথা আপনার মনে পড়ছে? মনে পড়ে আপনি কান্না করেছেন, খাবার বন্ধ করে দিয়েছেন, কাজ বন্ধ করে দিয়েছেন। প্রশ্ন করে দেখেন, কাজ বন্ধ করা তো দূরের কথা, মনেও পড়ে নেই। আরে সবচেয়ে আপন কে? মা বাবা। একটা সময় গেলে মা বাবা যে কবরে শুয়ে আছে, সন্তান দোয়া পড়তেও মনে থাকে না, জিয়ারত করতেও মা বাবার জিয়ারত করতেও মনে থাকে না।
ঠিক ঠিক
আপনি একটু নিজের এলাকায় খবর নিয়ে দেখেন, এরকম হাজার সন্তান আছে। তো মানুষ একটা লিমিটেড সময়ের জন্য আবেগে থাকে, ওইটা যখন শেষ হয়ে যায় মানুষ আবার নর্মাল হয়ে যায়। এখন যদি একটু খেয়াল করে দেখেন, মা মারা গেলে আমি বাঁচবো না অনেকে বলে, কিন্তু বাস্তবতা দেখা যায় হাজার মা মরে গিয়েছে, এমন সন্তান বেঁচে আছে। আবেগ সীমিত সময়ের জন্য। এই সীমিত সময়টাকে শয়তান কাজে লাগিয়ে আমাদেরকে আল্লাহর বিপক্ষে করে নেয়।
ঠিক।
সেজন্য ধৈর্যের ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা, আর একটু জোরে বলেন, ধৈর্য ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা।
নাই। নাই।
সমস্যা তো আমাদের জীবন অনেক না। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবা আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন প্রবলেম লেগেই থাকে, সমস্যার সমস্যা, সমস্যার সমস্যা। নবী বললেন, তোমাকে একটা অজিফা বলছি, সব সময় এটা আদায় করার চেষ্টা করবা। ইয়া রাসূলুল্লাহ কি? বলে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না, বেশি বড় না, একদম ছোট্ট।
সুবহানাল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যখন মনে পড়বে আজকে থেকে, যখন মনে পড়বে, হাঁটছেন, বসছেন, কথা বলছেন, ঘরে আছেন, যখন মনে পড়বে নবীর হাদিসটার দিকে মনোযোগ দিয়ে শুধু বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রথমের বলাটা হয়তো আপনার আমার রবের দরবার পর্যন্ত পৌঁছাবে না। কেন? যে পবিত্র জবান হওয়া দরকার, ওই পবিত্র জবান আমাদের কাছে নাই। যেরকম পবিত্র একটা মন হওয়া দরকার, সেটাও আমাদের কাছে নাই। সেজন্য হয়তো আমাদের, আমরা যদি বলি যে এখন বীজ রোপণ করব, এখন ফল খাবো, সেটা তো কখনো হতে পারে না। এটা জীবনের একটা অভ্যাস বানিয়ে ফেলুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
যেই দিন আপনার জীবনের হাজার বার বলাটা একবার রবের দরবারে কবুল হয়ে যাবে, ওই দিন থেকে আপনার জীবন পাল্টানো শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইমানদার ভাইরা, নামাজ বাদ দেওয়া যাবে?
সুবহানাল্লাহ। না।
জোরে বলেন, নামাজ বাদ দেওয়া যাবে?
না।
কাজের ফাঁকে নামাজ পড়ে নেবেন, ব্যস্ততার ফাঁকে নামাজ পড়ে নেবেন। এই নামাজকে কখনো আল্লাহর ওয়াস্তে, আমি প্রায় বলি, আজকেও বলছি, সওয়াবের জন্য নামাজ পড়েন না রে ভাই, রবকে খুশি করার জন্য পড়েন। কারণ রব খুশি হলে এমনি সওয়াব দিয়ে দিবে। আমরা যখন সওয়াব চাই তখন শুধু সওয়াব চাই, রবকে চাই না।
জোরে বলেন না, বুঝেন না মনে বিষয়টা, আমি সহজ করে দিচ্ছি। আমরা নামাজ পড়ি কি পড়ি না?
পড়ি।
কথা বলেন। রমজানের রোজা এই যে দেখেন দুপুরবেলা তৃষ্ণা লাগার পর পানি খাই না কেন?
রাখি।
রোজা ভাঙি যাই বুধে। তো রোজা ভাঙলে কি হবে? গুনাহ বুধে। তো গুনাহ হলে কি হবে? জাহান্নামত যাইম দে। এবার এটার উল্টা করেন, রোজা রাখলে কি হবে? সওয়াব হবে। যে সওয়াব হলে কি হবে? ও জান্নাত যাইম দে।
সুবহানাল্লাহ।
কারো কোনো দ্বিমত আছে নাকি? থাকলে বলেন, আমি একটু দেখি চেহারা আছে। তাহলে কাজটা করলে সওয়াব, কাজটা না করলে গুনাহ। করলে সওয়াব পাইলে জান্নাতে যাব, না করলে গুনাহ হলে জাহান্নামে যাব। তার মানে করি যে জাহান্নামের ভয়ে, করি যে জান্নাতের লোভে। আল্লাহ কই? আল্লাহর জন্য কি করলাম? কিছু করি। আফসোস এই জায়গায় রব বলে, তুমি যদি জাহান্নামের ভয়ে নয়, আমি নারাজ হব সেই ভয়ে, জান্নাতের লোভে নয়, আমি আল্লাহকে খুশি করার প্রয়াসে যদি করতা, সওয়াবে সওয়াব পেতা, জান্নাত তোমার খোঁজা লাগতো না, জান্নাত তোমাকে খুঁজে নিয়ে যেত।
সুবহানাল্লাহ।
সেজন্য আমি বলি একটা কথা, কিছু মানুষ জান্নাত খোঁজে, কিছু মানুষ জান্নাত খোঁজে। আল্লাহর সৃষ্টিতে এমন কিছু স্পেশাল মানুষ আছে রে ভাই, যাদেরকে জান্নাত নিজেই রবের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ অমুককে একটু আমাকে দাও, অমুককে একটু আমাকে দাও, অমুককে একটু আমাকে দাও, অমুককে একটু আমাকে দাও, আল্লাহ অমুকের ছেলে অমুককে একটু আমাকে দাও। এবার আমরা প্রশ্ন করলাম, ও জান্নাত, আমরা তো সবাই তোমাকে খুঁজি, তুমি খুঁজো কাকে? জান্নাত বলে, যে আমার রবকে খুঁজে আমি জান্নাত তাকে খুঁজি।
সুবহানাল্লাহ।
এবার তর্ক বাদ দেন, নিজেকে প্রশ্ন করেন, যা করেছি জান্নাতের জন্য করেছি, রবের জন্য এখনো করতে। সেজন্য আমাদের করাটা করাই হয়, কাজে কাজ কিচ্ছু। যেমন আপনি যদি কোনো একটা গর্তের মধ্যে পানি যদি জমান, কিংবা কোনো একটা পলিথিনে যদি পানি নেন, ছিদ্র থাকলে পানিগুলো থাকবে। এই যে আপনি আমি ফরিয়ান না ফিরে অন্তত জুমার নামাজ তো পড়ছি, কথা বলেন না, জুমার দিন আমরা অন্তত নামাজ পড়ছি কি পড়ি নাই?
পড়ছি।
সূরা ফাতিহা জোরে বললে খুশি হব, সূরা ফাতিহা, তাসবিহ, রুকু করছি তো। এই দুই রাকাতের যে নামাজটা ধরেন, দুই রাকাতের জন্য এতটুক নূর হয়েছে, কতটুক? একদম এতটুক। তাহলে সারা জীবনে যদি দুই রাকাত করে ধরেন, তাহলে আপনার নূর হওয়া দরকার এতটুকু। এবার নূরগুলো কি মাথায় থাকবে না অন্তরে? জোরে বলেন। এবার নূরগুলো অন্তরে স্থান পেয়েছে, তাহলে নূর যেখানে থাকবে হিংসা সেখানে থাকবে। কিন্তু বাস্তবতা দেখেন, হিংসা আছে, নূর নাই, অহংকার আছে, নূর নাই, লোভ আছে, নূর নাই। কিরে ভাই ব্যাপার কি? বলে যে যে গোডাউনে তুমি কোরআন তেলাওয়াতের নূর মজুত করার দরকার, নামাজের সিজদার নূর মজুত করার দরকার, তুমি হিংসা অহংকার শয়তানের ফাঁদে পড়ে সবগুলা ছিদ্র করে দিয়েছো। তো কামাও অল্প, নষ্ট করো বেশি। টোটাল হিসাবে মাইনাসে প্লাসে মাইনাস।
ঠিক।
সূত্র ভুল হয় বাংলার কেন? মাইনাসে মাইনাসে মাশাআল্লাহ, প্লাসে মাইনাসে আবার মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস।
প্লাস মাইনাস।
সুতরাং সেজন্য ওই যেই নমাতের তো ওই যেই, এবার আবু বকর সিদ্দিককে দেখেন, ওই যেই এবার ফারুক আজমের জীবনী দেখেন, ওই যেই। এক কথায় বলি, এক সময় জাহান্নামী, এখন জান্নাতে। চেঞ্জ আসছে না আসে নাই? এক সময় উগ্র মেজাজি, এখন নরম ভালোবাসার মানুষ।
আচ্ছা।
চেঞ্জ আসছে কি আসে নাই? এক সময় অন্যের জায়গা দখল করত, এবার নিজের থেকে দান করে দিচ্ছে। চেঞ্জ আসছে কি আসে নাই? এবার আপনি আমাকে নিজেকে আমরা দেখি, ওই যে এখানে সেই। যদি চেঞ্জ করতে চান মাঝখানে একটা সফটওয়্যার আনতে হবে, সেটা হচ্ছে নবীর মোহাব্বতের সফটওয়্যার, আল্লাহর ভয়ের সফটওয়্যার, টোটাল বিষয় হচ্ছে ইসলামের সফটওয়্যার। নামাজটা পড়বেন, আল্লাহর ওয়াস্তে কেউ বাদ দিয়েন না। যতই যা ব্যস্ততা থাকুক, অন্তত একবার হলেও রবের দরবার একটু হাজিরা দিবেন। মানে এতটুকু বলবেন, আল্লাহ আমি এসেছি। সুবহানাল্লাহ জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
মুয়াজ্জিন যখন ডাক দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যত ব্যস্ততা থাক সুযোগ করে নেবেন। কেউ যদি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, আপনি বলবেন একটু রবের দরবার একটু হাজিরা দিয়ে আসি।
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।